শনিবার সকালে ভয়াবহ দুর্ঘটনা গাজোলে। বোল্লাকালী মেলা থেকে মালদহ মুখে ফেরার পথে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে দেওতলা এলাকায় ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা এক পিকআপ ভ্যানকে বেপরোয়া গতিতে ধাক্কা মারে একটি ছোট গাড়ি। সেই সময় রাস্তার পাশে বসেছিলেন এক ব্যক্তি। জোরালো ওই ধাক্কায় তিনিও গুরুতর জখম হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম ওম প্রকাশ সাহা, বয়স সাতচল্লিশ। তাকে দ্রুত গাজল স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। বাম্পার বসানোর দাবিতে অবরোধ করে জাতীয় সড়ক। ফলে প্রায় এক ঘন্টা বন্ধ থাকে যান চলাচল, সৃষ্টি হয় তীব্র যানজটের। শেষমেশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাজল থানার পুলিশ। তাদের হস্তক্ষেপে অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এখন প্রশ্ন একটাই, এই রাস্তার নিরাপত্তা কবে নিশ্চিত হবে? আর কত দুর্ঘটনা ঘটলে প্রশাসনের ঘুম ভাঙবে?
এটা এখানে আজকে সকালবেলা সাড়ে সাতটা নাগাদ বোল্লার মেলার দিক থেকে একটা I twenty গাড়ি দ্রুত গতিতে এসে এখানে একটা পিক আপ সাইডে দাঁড়ানো করানো ছিল, সেই পিক আপটাকে এসে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে এখানে ওমপ্রকাশ বলে একজন আছে, ওমপ্রকাশ সাহা, সে রাস্তার ধারে বসছিল, তাকে প্রচণ্ড জোরে ধাক্কা মেরেছে। ধাক্কা মারার পরে ও এখন গাজল হাসপাতালে ভর্তি আছে। এখন কেমন আছে আমরা জানি না, কিন্তু এই বেপরোয়া চালানোর জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে আজকে। মানে এখানে বাম্পারের ব্যবস্থা কিছু নাই এবং অত্যন্ত রাস্তাটা জনবহুল হয়ে গেছে আর গাড়িগুলোও প্রচুর চলছে। আর তার জন্য এখানে বাম্পারের জন্য আমরা অনেকবার বলেছি যে যেখানে বড় বড় বাম্পারগুলো দিয়েছে সেখানে গাড়িগুলো একটু স্লো হয়, কিন্তু সেখানে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হচ্ছে না। এর জন্য মানুষের ক্ষোভ আছে এখানে যে বা এটা সব জায়গাতে হয়, ওই দেউতলা স্ট্যান্ডেই বাম্পার নাই, প্রত্যেকটা স্ট্যান্ডে বাম্পার আছে, কিন্তু দেউতলাতেই না বাম্পারটা নাই। এই জন্য আজকে এখানে অবরোধ হয়েছিল। এবার আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যে এইখানে বাম্পারের বা এখানে রাস্তায় চলাফেরাতে মানুষের যে সুরক্ষার যে ব্যবস্থাটা আছে সেটা প্রশাসনের পক্ষ থেকে করবে, এটা আমরা চাইছি আর কি। এলাকার প্রায় ঘন্টাখানেক। এখন কোথায় আছে তো ওটা তো খবর পাওয়া যাচ্ছে না। দুর্ঘটনার পরে এরা এখান থেকে সরে গেছে। চাইছি যে এখানে যাতে গাড়িগুলা ঠিকঠাক চলে, মানুষের নিরাপত্তা থাকে চলাফেরাতে এবং বাম্পার যাতে এখানে দেওয়া হয় সেই ব্যবস্থার জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন করছি, এটাই দাবি আছে। বিজয় ভট্টাচার্য, এই এলাকাতেই।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই যে পিক আপ ভ্যান দাঁড়িয়েছিল বাম সাইডে, ওনার পার্সোনাল সাইডে দাঁড়িয়েছিল, অপোজিট সাইড থেকে একটা রং গাড়ি এসে ওনাকে মেরে দিয়েছে। ধাক্কা মেরে মানে প্রচুর ক্ষতি করেছে গাড়িটাকে। মানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা তো ক্ষতি হয়েছেই, আদার্স পাবলিক আমাদের একটা যে দোকানদার ছিল সেই দোকানদারও ক্ষতি হয়েছে। উনি গাজল হসপিটালে ভর্তি আছেন, জানি না কী এখন কী অবস্থায় আছে, পরে হয়তো জানতে পারবো কী অবস্থায় আছে। তো আমাদের এখানে পুলিশ প্রশাসনের যে একটা বাম্পার জায়গায় দুটো বাম্পার দিলে খুব ভালো হয়, যেহেতু বারবার এখানে দুর্ঘটনা ঘটতেই আসে। আমাদের একটা পুলিশ প্রশাসন যদি এই ব্যবস্থা করে দেয় খুব ভালো হয় আমাদের জনসাধারণের জন্যে। বর্তমানে কোথায় আছে আমরা জানি না, আমরা তো তো ওই মুহূর্তে ছিলাম না, পরে আসলাম দেখি যে দুর্ঘটনা। ওই গাড়িটাকে যে চালক চালাচ্ছিলো আইডেন্টি কার্ডটা পিক আপ ভ্যানটাকে মেরে দিয়ে একটা মেন রোডে নিয়ে চলে এসছে।
ভালোই সিরিয়াস আছে। ওনার একটু ভালো সুরক্ষা হোক, আমাদের ওই ওর প- প্রশাসনের দ্বারাই বাম্পার হোক, এখানে পাবলিক যেন ভালোভাবে চলতে পারে, কারোর যেন দুর্ঘটনা যেন না হয়, তার জন্য একটু মা- পুলিশ প্রশাসন যেন আমাদের ভালো একটা কাজ করে দেয়। ঘন্টাখানেক। সৈয়দ আবু বক্কর সিদ্দিক আলী, এই লোকালেই।